হচ্ছে। আমরা আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি, এই যে রিকশাতে একজন প্যাসেঞ্জার বসে রয়েছেন, ওই প্যাসেঞ্জারের সাথে কি বিষয় নিয়ে ঝগড়াঝাটি হয়েছে বিষয়টা আসলে আমরা ক্লিয়ার না, আমরা অনেক দূর থেকে দেখাচ্ছি। সামনে থেকে ভিডিও করাটা রিস্কি আমাদের জন্য, এই জন্য আমরা গোপন স্থান থেকে এই ঝগড়ার ভিডিওটি করছি। আমরা রিস্কে কোনোভাবেই যেতে চাচ্ছি না। আপনারা দেখতে পাচ্ছেন রিকশায় বসা এক যাত্রীর সাথে কি বিষয় নিয়ে যেন ঝগড়া হচ্ছে, অনেক দূর থেকে আমরা সেটি দেখাচ্ছি। আমাদের সুবর্ণভূমির গোপন ক্যামেরায় এটি ধারণ করা হচ্ছে। অনেক উপর থেকে রাস্তায় নিচে ঝগড়াঝাটি হচ্ছে। কি বিষয় নিয়ে ঝগড়া হচ্ছে এটি আসলে আমরা বুঝতে পারছি না, তবে ঝগড়া হচ্ছে মারামারি করার জন্য হয়তো, মারামারি না হোক, কি বিষয় নিয়ে কথা কাটাকাটি, সেখান থেকে অনেক দূর থেকে অনেকক্ষণ ধরে এই ঝগড়াঝাটি চলছিল। অনেকে মিটমাটের চেষ্টা করছে, কি বিষয় নিয়ে হচ্ছে এটি আমরা জানতে পারি নাই। তবে রিকশার একজন যাত্রীর সাথে এখানে যারা রয়েছেন তারা ওই যাত্রীর সাথে কি বিষয় নিয়ে ঝগড়া করছে আমরা জানি না। তো প্রতিনিয়ত মানুষ আসলে আমরা আপনাদেরকে দেখাচ্ছি এই ঝগড়ার মুহূর্তটি। না, তুমি এইখানে না, এই মোবাইলে না দেখবা। তো অনেকে সমাধান করার চেষ্টা করছেন, কিন্তু আসলে সমাধান, হ্যাঁ, মনে হচ্ছে সমাধান হয়েছে। এখন চলে যাচ্ছে সামনের দিকে, রিক্সাটি নিয়ে যাচ্ছে। সবাই চেষ্টা করে সম্ভবত কোনো একটা মিউচুয়ালে আসতে পেরেছে। আপনাদের দেখাচ্ছি, চলে যাচ্ছে।
যে দেখেন অনেক দূরে যাচ্ছে, তবে যেতে পারছে না, কিছুক্ষণ পর পরই থেমে যাচ্ছে। ক্যামেরায় ভালো মতো এখন আর দেখাতেও পারছি না। এখনো শেষ হয়নি, একটু একটু গিয়ে রিক্সাটি ওইখানে আবার দাঁড় করিয়েছে। আমাদের ক্যামেরায় ভালো মতো বিষয়টি আসছে না, আমরা আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি, কিন্তু এটা অনেক দূর থেকে দেখাতে হচ্ছে আমাদের নিরাপত্তা ইস্যুর কারণে। এই যে এখন দেখুন, দেখুন একজন চিৎকার করছে, দূর থেকে যতটুকু দেখা যাচ্ছে। সুবর্ণভূমির নিরাপত্তা ইস্যুর কারণে আপনাদেরকে কাছ থেকে দেখাতে পারছে না। আমরা অনেক দূর থেকে ভিডিওটি দেখাচ্ছি। আমরা একটু যদি জুম ছোট করি, হ্যাঁ, হ্যাঁ, একজন কথা বলছেন। আর একটু জুম করি, হ্যাঁ, হ্যাঁ। এই যে দেখুন, এখনো ওই রিক্সার মধ্যে কেউ একজন বসে আছে। ও যাত্রীর সাথে স্থানীয় হয়তো কারো একজনের বাকবিতণ্ডা হয়েছে, সেখান থেকে দীর্ঘ সময় ধরে মোটামুটি ঝগড়াঝাটি চলছে। তো প্রিয় দর্শক, হ্যাঁ, রিক্সাটি যাচ্ছে, সম্ভবত সমাধান হয়েছে, কেউ একজন সমাধান করেছে। তো প্রিয় দর্শক, এই যে চলে যাচ্ছে রিক্সাটি, আপনারা দেখুন। আবার আবার কেন দাঁড়িয়েছে? হ্যাঁ, চলে যাচ্ছে। সবাই মিলে সমাধান হয়তো একটা সমাধানে আসতে পেরেছে। তো প্রিয় দর্শক, আপনারা সুবর্ণভূমির সাথে থাকবেন। সুবর্ণভূমি আপনাদেরকে দেখাবে এ ধরনের এক্সক্লুসিভ বিষয়গুলো। সবাই সাথে থাকবেন, সুবর্ণভূমির সাথে থাকবেন।